কি সুন্দর বাড়ি।
এখন তো কেউ নাই, তেমন আসে না। দাদা মারা যাওয়ার পরে এই ছাদ মানে চকচক করে। আমরা যখন আসি, আমরা এখানে ঝালাও গড়াই গড়াগড়ি করি।
কি ওটা?
আবু সুপারি
সুপারি? আর কয়টা ঝাঁকা দাও, ঝাঁকা দাও, ঝাঁকা দাও, যে কয়টা পড়ে। হ্যাঁ, পড়বে না? ও আল্লাহ, ঝাঁকা দাও, ওটাই তো দরকার। সুপারি, সুপারি পাকিনি, সেই জন্য পড়বে না। কি সুন্দর,
বেগুন গাছ না, কাঁচাটাই খাই। ওই বাড়ি পড়ুক এগুলা
এই যে বেগুন গাছ লাগাইছে। না, ওটা দিয়ে নাগাল পাওয়া যাবে না দুলো ভাই। কুটা
এই গাছ আম ধরলে তো এখান থেকে হাতেই
ধরে তো
হ্যাঁ হ্যাঁ, আম ধরে।
পারা যাবে, তাই না?
এই এই এটা হচ্ছে আম, ওই হিমসাগর আম প্রচুর ধরে।
আম
অনেক পুরনো গাছ তো না দুলো ভাই?
ডাল নিচে থেকে ওই ইয়ে পানি জমে জমে ইয়ে হয়ে গেছে। বড় ভাই আজকে আবার এই যে লোক দিয়ে পরিষ্কার করাইছে।
বড় চাচা আসছে কবে?
দুলো ভাই অনেক পুরনো গাছ তো না এটা?
না, খুব বেশি পুরনো না।
বহুত পুরনো।
হ্যাঁ, তার গ্রোথ বেশি অনেক মনে হচ্ছে।
আচ্ছা, বাইরে মেহগনি গাছের গোড়া এগুলো খাবে?
ওটা বড় ভাই যে বাড়ি করবে তাই ইয়ে কিনেছে
বড় বড় চাচা নিয়ে যাবে।
এই গাছে। হ্যাঁ, ওই যে বাড়ি
বিশাল গাছ, আম গাছ।
তো এইটা
হাই হাই,
এখানে বসে ছবি তুললে অনেক সুন্দর লাগে।
ওরা ঝাড়ু দেয়নি,
আমার ছোট ফুপি এখানে বসে ছবি।
আমার এখন ছবি তুলে দে।
থেকে এবার স্যাঁতসেঁতে হয়ে গেছে, পানি ঠিক।
আমরা আসলাম এক বোনের বাসায়। হ্যাঁ, ভেজলিন আমুনির কাছে। মুনি ভেজলিন দে তো পায়ে।
এই আনিনি তো
হ্যাঁ,
লাগছে।
আচ্ছা এখান থেকে আচ্ছা ওইটাই দাও।
আমার কাছে ইয়ে বেজলেন আছে, ওটা দিব।
হ্যাঁ ওইটাই দাও।
এদিকে এখানে
আবার কোথার থেকে ছিল?
এটা আপুর কাছে মনে হয় রূপা থাকতে পারে। এটা আমার দাদু বাড়ি, মাই রুট। এই তুমি এই বাড়ির জামাই, অরিজিনাল এই বাড়ির জামাই, অরিজিনাল জামাই এই বাড়ির।
তোরা সুন্দর দেখাচ্ছে। এইবারই জামাই, জামাই, জামাই। আসিছি আরেক বোনের বাসা
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ঘুরে যায়। ওর বাপ অরিজিনাল বাপ হলো ওইটা, ওই যে টট্টুরির।
ওদেরও ড্রেস
কি রে কাঁঠালের গন্ধ পাচ্ছি কে?
খালা
আমাদের জন্য কাঁঠাল পাকিয়ে রাখ।
আপু রূপা আছে, ও আসার সময় ইজি বাইক পাশে একটা ভ্যান হলো, ওর পায়ে বাড়ি মেরে চলে গেছে।
তা সরে দাঁড়াতে পারিস না।
হ্যালো হ্যান্ডসাম, দাঁড়ান।
সরাই ছিল, ও একদম লাগাই দিয়ে গেছে যে ইজি বাইকের, হ্যাঁ ইজি বাইকের হ্যান্ডেলেও লাগছে।
হ্যালো দুলুভাই, হাই বলেন। আমার দুলুভাই কত, হ্যাঁ ভালো।
ছাদে অনেক সুন্দর, চলো ছাদে।
চল আসছি।
দাদির সাথে কেটে দাও, আবার ছাদে থেকে করবো। আর ভেতরে আসি আগে।
হ্যাঁ কিছুক্ষণ নিয়ে নি, 3 মিনিট লাগবে তো। আসছি আমার বোন শ্বশুর বাড়ি।
কেউ থাকে না এত বড় বাড়িতে,
আগে খালামণি এরকমই ছিল, এই টিনের ঘরই ছিল এরকম, পরে এইটা এরকম করছে। এদিকটা করার কথা, কিন্তু এরপরে দাদা মারা গেছে বলে আর করেনি।
আর কে থাকবে এখানে? খামাখা করে লাভ কি?
থাকার মতো কেউ নাই আসলে।
কেউ নাই,
এই বাড়িটা মানে এই একজন সচিবের বাপের বাড়ি আর কি, যেরকম হতো। তো আমার দাদার খুব ইচ্ছা ছিল যে এরকম একটা বাড়ি হবে, কিন্তু বাড়িটা এইটুকু করার পরে আমার দাদা এই ঘরে 6 মাসের বেশি, মানে 6 মাস থেকে মারা গেছে না।
থাকতে পারি না, কেউ থাকে না।
এটা আমার রুম।
এটা হলো এই টট্টটির রুম,
শুরুতে শেষ করেন।
আমার রুম।
কটকটি রুম এটাই আমার, ওই দিক সিঁড়ি, মানে আমরা এই রুমটা, এটা আমার বড় চাচার রুম,
কটকটির রুম, রান্নাঘর, এই যে সিঁড়িঘর, তাই তো ওদিকেও আছে।
এদিকেও আছে। মানে আমাদের,
তোরা আসবি। আদিব খুব বেশি জ্বলতেছে
আমি রোজা লাগাই। এটা ওইদিকেও রুম আছে, ওইটা সেজো চাচার রুম, এটা ছোট চাচার রুম, এটা আমার দাদি। দাদি হচ্ছে সবচেয়ে বেশি ভালোবাসে হচ্ছে ছোট জন আর মেজো জন, তো দুইজনের দুই পাশে রাখছে, আমার বাপরে এক পাশে, ছোট জন আরেক পাশে। আবার বড় চাচা আসছে না?
না? তুই তুই চল, তুই ঘুরে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আল্লাহ, খালাম্মা তুমি মেলা সুন্দর দেখতে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি আরো সুন্দর করে সেজে আসলাম, কোন শহরের মাইয়া, এখন আপনার কাছে এসে ফেলটু হয়ে গেল। হ্যাঁ,
ক্যামেরাটা ধরো একটু।
কত দোয়া
আসসালামু আলাইকুম। চেনা যায়? চিনতে পারছো না? আরে আমার জামাইটা মরে গেছে বলে আমার এখন কেউ পাত্তা দেয় না, কেউ দেয় না। আমার দাদিও মানে ভুলে গেছে, চিনতেই পারে না।
বিয়ে দিয়ে সাথীনার দরকার আছে, ছেড়ে দিছি।
না, সে আগে দরকার নেই, এইদিকে।
যাও বাবার কাছ থেকে যাও।
ঢাকায় দুই খালামণির বাসায় যারা ওখানে মা বাপের দায়িত্ব পালন করে, একটা ইনি আর একটা উনি। ওই খালামণির বাসায় আমার বাসা থেকে একদম কাছে। এই রোগ বালায় হয়ে হসপিটালে ভর্তি হয়, ওই খাবার সাপ্লাই দেয় হচ্ছে এই খালামণি।
আসলাম, এই যে দেখতে থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ
আমরা আসছি
কত খাবার দাবার সবাই খায়।
খাবো পলিথিন দাও তো, খাবারগুলো পকেটে
হ্যাঁ খাবো। ও আমাদের জন্য কিছু রাখিনি, সব শেষ করে দিয়েছে। দেখেছি মা, আমি রসমালাই খাবো। হ্যাঁ হ্যাঁ, আমি রসমালাই খাবো,
এখানে তো কেউ থাকে না, এই জন্য তেমন কিছু
আমি রসমালাই খাবো। বাটি কই?
বাটি না, বাটি।
দে দে দে, একটু বেশি করে দে, আমি রসমালাই খাবো।
দাঁড়াও,
আবু।
হ্যাঁ রসমালাই, রসমালাই আয়।
কলা গাছের।